এই বইটা তরুণদের জন্য এক জাগরণের ডাক। তুমি এখন যৌবনে, সবচাইতে শক্তিশালী সময়। এই সময়টা যদি আল্লাহর জন্য ব্যবহার করো, তাহলে দুনিয়াতেও সম্মান আর আখিরাতেও সফলতা। এ বই তোমাকে সেই পথটাই দেখাবে। আজকে আমরা পর্দার বিধান নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির সেরা করে সৃষ্টি করেছেন এবং তাকে জ্ঞানের আলো দান করেছেন। এই সুস্থ জ্ঞানই মানুষ ও পশু জীবনের মূল পার্থক্য। খাওয়া দাওয়া ও স্ত্রী সন্তান সংক্রান্ত বিষয়াদি মানুষ এবং পশু সমপর্যায়ের। বাসস্থান নির্মাণ করে তাতে বসবাস করার ক্ষেত্রেও এ দুইয়ের মাঝে বিশেষ কোনো পার্থক্য নেই। মানুষের প্রয়োজন বেশি, তাই তারা আকাশচুম্বী অট্টালিকার দরকার হয়। পক্ষান্তরে পশুদের জীবন সাদা সিধা, তাই তাদের বসবাসের জায়গায়ও অতি সাধারণ। চড়ুই খড়কুটায় বাসায় থাকে, সাপ গর্তে বসবাস করে, আবার বাঘ কাদায় বিশ্রাম করে। বাকি থাকলো পরস্পর মিলেমিশে সমাজবদ্ধ হয়ে বসবাস করা। এক্ষেত্রেও অন্যান্য প্রাণী মানুষের থেকে পিছিয়ে নেই। পিঁপড়ার জীবন সমতা ও একতাবদ্ধ জীবনের উৎকৃষ্ট দৃষ্টান্ত। মৌমাছির মাঝে উঁচু পর্যায়ের রাষ্ট্রীয় নিয়মনীতি বিদ্যমান। পাখিদের জীবন জিকির ও ইবাদত সমৃদ্ধ। অবশ্যই একটি বিশেষ এমন আছে যে যেক্ষেত্রে অন্য প্রাণীদের উপর মানুষের শ্রেষ্ঠত্ব সাব্যস্ত হয়, তা হচ্ছে লজ্জা ও শালীনতার বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যের কারণে মানুষ শালীন ও পবিত্র জীবনযাপন করে এবং প্রতি কদমে স্বীয় মনিবের আনুগত্য করে। এই লজ্জা ও শালীনতার দাবি হলো মানুষ অন্যদের সামনে নিজের লজ্জাস্থান ঢেকে রাখবে। তাছাড়া মানব ইতিহাসের এই বিষয়টির প্রমাণ বহন করে। হজরত আদম আলাইহিসসালাম এবং স্ত্রী হজরত হাওয়া আলাইহিসসালামকে জান্নাতি পরিধানের পোশাক দেওয়া হয়েছিল। অতঃপর নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে তাদের থেকে জান্নাতি পোশাক খুলে নেওয়া হয়। এ সময় তারা গাছের পাতা দিয়ে নিজেদের লজ্জাস্থান ঢেকেছিলেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
وطفقا يخصفان عليهما من ورق الجنة.
আর তারা উভয়ই জান্নাতের পাতা দিয়ে নিজেদের ঢাকতে লাগল। সূরা আল আরাফ। সতরের পটভূমিকা। শরীরের গোপনাঙ্গগুলো ঢাকার জন্য আরবিতে আওরাত এবং উর্দু ফার্সিতে সতর শব্দ ব্যবহার করা হয়। আদম সন্তান সে প্রস্তর যুগ থেকেই নিজেদের গোপনাঙ্গ ঢেকে আসছে। সময়ের সাথে সাথে যখন মানুষের বিবেক বুদ্ধিতে পরিপক্কতা এসেছে, মানুষ সামাজিক ও চারিত্রিক শিষ্টাচারে অভ্যস্ত হয়েছে, তখন তাদের পোশাক পরিচ্ছদ আরও উন্নত হয়েছে। তাছাড়া পৃথিবীর সকল ধর্মেই মানুষের শালীন ও রুচিশীল পোশাক পরিধানের শিক্ষা দেওয়া হয়।
খ্রিস্ট ধর্মে নারীদের পোশাক নিয়ে চিন্তা করলে দেখা যায় তারা শুধু নিজেদের গোপনাঙ্গই ঢাকত না, বরং হাত, পায়ের পাতা ও চেহারা ছাড়া অবশিষ্ট পুরো শরীর কাপড় দিয়ে ঢেকে রাখত। এই যুগেও গির্জায় বসবাসকারী খ্রিস্টান নারীদের অনুরূপ পোশাক পরিধান করতে দেখা যায়। বোঝা গেল সতর ঢেকে রাখা স্বভাব, প্রকৃতি, যুক্তি ও শরয়ী দৃষ্টিকোণ থেকেও অত্যাবশ্যকীয়। সকল নবীর শরীয়তে তা ফরজ ছিল। পর্দার প্রেক্ষাপট। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এজন্য ইসলাম লজ্জাকে ইমানের অংশ সাব্যস্ত করেছে। লজ্জার দাবি হচ্ছে সমাজ থেকে নগ্নতা ও অশ্লীলতাকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেয়া। ইসলাম ব্যভিচারকে হারাম করেছে এবং বলেছে,
ولا تقربوا الزنا ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا.
আর ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় এটা অশ্লীল কাজ ও মন্দ পথ। সূরা বনী ইসরাইল। মুহাম্মাদি শরীয়ত কিয়ামত পর্যন্ত সকল মানুষকে স্বচ্ছ প্রস্রবণের ফোয়ারা দ্বারা পরিতৃপ্ত করতে চেয়েছে। তাই শরীয়তে যে জিনিসকে হারাম করা হয়েছে সাথে সাথে তার মাধ্যমগুলোর উপরও নিষেধাজ্ঞা আরোপ করে অভিশপ্ত শয়তানের অনুপ্রবেশের সকল পথ রুদ্ধ করে দিয়েছে। যেমন মদ্যপান হারাম করেছে, তো মদ প্রস্তুত করা, ক্রয় বিক্রয় করা এবং অন্য কাউকে প্রদান করাকেও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সুদকে হারাম করেছে, তো প্রবঞ্চনাময় চুক্তি দ্বারা অর্জিত মুনাফাকেও সুদের মতো অপবিত্র সাব্যস্ত করেছে। শিরকে হারাম করেছে, তো প্রাণীর ছবি আঁকা ও মূর্তি বানানোকেও নিষিদ্ধ সাব্যস্ত করেছে। ব্যভিচার হারাম করেছে, তো পরনারীর দিকে দেখা, তাকে স্পর্শ করা, উত্তেজনা উদ্রেককর কথা বলা এবং মনে মনে কল্পনা করাকেও নিষিদ্ধ করেছে। এই কথা সর্বজন স্বীকৃত যে পর্দাহীনতা ব্যভিচারের প্রধান কারণ। তাই ইসলাম নারীদেরকে নিজেদের পর্দায় আবৃত রাখার নির্দেশ দিয়েছে। সুস্থ রুচিবোধ এবং পবিত্র আত্মার অধিকারীরা নিজে থেকেই পর্দার গুরুত্ব অনুধাবন করতে পারে। তাই তো পঞ্চম হিজরিতে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পত্নীগণের নিকট ভালো মন্দ সব ধরনের লোকই আসে, আপনি যদি তাদেরকে পর্দার নির্দেশ দিতেন।
এরপর পর্দার আয়াত অবতীর্ণ হয়। হযরত মুফতি মুহাম্মদ শফি রাহেমাহুল্লাহ মাআরিফুল কুরআন গ্রন্থে লিখেন, কুরআন মাজিদে পর্দার বিধান সংশ্লিষ্ট সাতটি আয়াত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তরটি হাদিস রয়েছে। পর্দা দ্বারা উদ্দেশ্য হচ্ছে নারীরা যথাসম্ভব ঘরে অবস্থান করবে। কখনো কোনো প্রয়োজনে বাইরে বের হলে চাদর বা বোরখা দ্বারা স্বীয় শরীর ও সৌন্দর্য ঢেকে নেবে। সতর ও পর্দার তুলনামূলক পার্থক্য। সতর তথা গোপনীয় অঙ্গ সমূহ ঢেকে রাখা এবং পর্দা এক জিনিস নয়, বরং ভিন্ন ভিন্ন দুটি স্বতন্ত্র বিষয়। সতর ও পর্দার তুলনামূলক পার্থক্য নিম্নরূপ। এক, সতর ঢেকে রাখা সকল ধর্মে আবশ্যকীয় বিষয়। পর্দার বিধান উম্মতে মুহাম্মাদের বিশেষ বৈশিষ্ট্য এবং পঞ্চম হিজরিতে তা ফরজ করা হয়েছে। দুই, মানুষের সামনে বা একাকী নির্জনে সর্ব অবস্থায় সতর ঢেকে রাখা জরুরি। নারীদের জন্য পরপুরুষের সামনে পর্দা করা আবশ্যক। তিন, সতর ঢাকা নারী পুরুষ উভয়ের জন্যই আবশ্যক। পর্দায় থাকা শুধু নারীদের জন্য ফরজ। চার, সতর ঢেকে রাখা লজ্জা ও শালীনতার প্রথম স্তর, আর পর্দা করা ও লজ্জা শালীনতার সর্বোচ্চ স্তর। পর্দার দলিলসমূহ। বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তির যুগে একদিকে যেমন বস্তুবাদের চূড়ান্ত উৎকর্ষ সাধিত হচ্ছে, অপরদিকে সর্বত্র নগ্নতা ও অস্থিরতা ছড়িয়ে পড়ছে। ইংরেজ সভ্যতার প্রভাবে ফ্যাশন পূজা ও নির্লজ্জতা ব্যাপক আকার ধারণ করেছে। কলেজ ইউনিভার্সিটির মেয়েরা পর্দা করাকে অপ্রয়োজনীয় মনে করতে শুরু করেছে। তাই এখানে কুরআন ও হাদিসের আলোকে পর্দার গুরুত্ব ও আবশ্যকীয়তা সম্পর্কে আলোচনা করা হলো। কুরআন মাজিদে পর্দার দলিল। এক, আল্লাহ তাআলা ইরশাদ করেন,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى.
আর তোমরা নারীরা নিজেদের ঘরে অবস্থান করো এবং জাহিলি যুগের ন্যায় নিজেদের সৌন্দর্য প্রদর্শন করো না। এই আয়াতে নারীদের আদেশ দেয়া হয়েছে যে সাধারণত তারা ঘরে অবস্থান করবে, ঘরের ভেতর থেকে নিজের দায়িত্ব পালন করবে। শরীয়ত নারীদের উপর এমন কিছু আবশ্যক করেনি যার জন্য তাকে ঘরের বাইরে বের হতে হয়। সাময়িক প্রয়োজনগুলো তো বাধ্যবাধকতা ও অপারগতার পর্যায়ে পড়ে। এত সত্ত্বেও নারীরা যত বেশি ঘরে থাকবে ততই আল্লাহ তাআলার নৈকট্য অর্জিত হবে। হাদিস শরীফে বর্ণিত আছে, নারীরা যখন আল্লাহ তাআলা সর্বাধিক নৈকট্য লাভ করে যখন নিজেদের ঘরে থাকে।
তেবারানি শরীফের এক বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শুধু শরীয় শরঈ অপারগতা দেখা দিলেই নারীরা বাইরে বের হতে পারবে। এজন্য খুব বেশি প্রয়োজন দেখা দিলে নারীদের ঘর থেকে বের হওয়া জায়েজ আছে। আরবিতে প্রবাদ আছে, নিজ ঘর ছাড়া নারীরা কোথাও নিরাপদ নয়। নবী পত্নীগণ ঘরের ভেতরে অবস্থান করতেন এবং সফরে হাওদা বা তাঁবুতে থাকতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর অপবাদের ঘটনা সংঘটনের একটি কারণ এটিও যে সাহাবায়ে কেরাম মনে করেছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাওদার ভেতরে আছেন, অথচ তখন তিনি তার হারিয়ে যাওয়া হার খুঁজতে প্রাকৃতিক প্রয়োজন পূরণের স্থানে গিয়েছিলেন। এই আয়াতে এই আদেশও দেওয়া হয়েছে যে জাহিলি যুগের ন্যায় বেপর্দা হয়ে নিজেদের সৌন্দর্য প্রদর্শন করা যাবে না। আশ্চর্যের বিষয় হলো, ইসলামের প্রথম যুগে বেপর্দার কারণ ছিল ইসলাম পূর্ব অজ্ঞতা, আর এই যুগে বেপর্দার কারণ হচ্ছে ইসলাম পরবর্তী আধুনিক বেহায়াপনা। আধুনিক শিক্ষায় শিক্ষিত কিছু কিছু নারী তো পর্দার বিরোধিতা করার মাধ্যমে নিজেদের শিক্ষিত হওয়ার প্রমাণ দিতে চায়। দুই, আল্লাহ তাআলা ইরশাদ করেন,
وإذا سألتموهن متاعا فاسألوهن من وراء حجاب ذلكم أطهر لقلوبكم وقلوبهن.
আর যখন তোমরা তাদের কাছে কিছু চাও, পর্দার আড়াল থেকে চাও, এটি তোমাদের এবং তাদের উভয়ের অন্তরের জন্য অধিক পবিত্রতা। এই আয়াতে সাহাবীদের এই নির্দেশ দেওয়া হয়েছে যে তাদের যদি নবী পত্নীদের থেকে কিছু চাওয়ার প্রয়োজন হয় তাহলে তারা পর্দার আড়াল থেকে চাইবে। আর চার দেওয়ারির পর্দা যদি না থাকে তাহলে চাদরের পর্দা হলেও থাকতে হবে। সামনাসামনি দেখা দেয়া জায়েজ নেই। এখানে বিশেষভাবে লক্ষণীয় হচ্ছে, একদিকে সাহাবায়ে কেরামের মতো পরিশুদ্ধ ব্যক্তিত্ব, অপরদিকে নবী পত্নীদের মতো পবিত্র সত্তা হওয়া সত্ত্বেও তাদেরকে পর্দার আড়াল হয়ে কথা বলতে বা লেনদেন করতে বলা হয়েছে। সেই সাথে এই কথা স্পষ্ট করে দেওয়া হয়েছে যে এই পদ্ধতিতেই তোমাদেরও তাদের অন্তরের পবিত্রতার জন্য সহায়ক। তিন, আল্লাহ তাআলা বলেন,
يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن.
হে নবী, আপনার স্ত্রী, মেয়ে এবং মুমিনদের স্ত্রীদের বলে দিন তারা যেন চাদর দ্বারা নিজেদেরকে আবৃত করে নেয়। আরবিতে জালাবিব শব্দটি জিলবাবুন এর বহুবচন। এর দ্বারা ওই চাদরকে বোঝানো হয়েছে যা নারীরা বুকের উপর ছড়িয়ে রাখে।
মিন জালাবিহিন্না অংশে মিন অব্যয়টি অংশ বোঝাতে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ চাদরের কিছু অংশ নিজেদের চেহারায় টেনে নাও, এতে লোকেরা বুঝতে পারবে যে এই নারী সম্ভ্রান্ত বংশের, তাকে বিরক্ত করা যাবে না, কোনো মুনাফিক বা বদমাইশ লোক তাকে উত্ত্যক্ত করতে পারবে না। হজরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মুসলিম নারীদেরকে নিজ মাথা ও চেহারা চাদর দিয়ে ডেকে রাখার আদেশ দেওয়া হয়েছে, শুধু এক চোখ খোলা রাখবে যাতে চলাফেরা করতে অসুবিধা না হয়। বর্তমানের প্রচলিত বোরখা জিলবাবের স্থলাভিষিক্ত। চার, আল্লাহ তাআলা ইরশাদ করেন,
وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها.
এবং নারীরা নিজেদের সৌন্দর্য প্রকাশ করবে না, তবে যে অংশটুকু খোলা থাকে তা ছাড়া। বোঝা গেল নারীরা সৌন্দর্যের নিজেদের সৌন্দর্য প্রকাশ করবে না। অবশ্য কাজকর্মের অপারগতার দরুন যেটুকু অংশ খোলা রাখতে বাধ্য তা খোলা জায়েজ। জিনা দ্বারা ওই সকল জিনিস উদ্দেশ্য যেগুলো মানুষ নিজেকে সৌন্দর্য মণ্ডিত ও শোভনীয় করার জন্য ব্যবহৃত হয়। আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু এর মতে ইল্লা মা যহর দ্বারা উদ্দেশ্য হচ্ছে কাপড়ের সৌন্দর্য বা পরিধেয় কাপড়। কুরআন মাজিদের অন্য আয়াতে এই প্রমাণ পাওয়া যায়। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
يا بني آدم خذوا زينتكم عند كل مسجد وكلوا واشربوا ولا تسرفوا.
প্রতি নামাজের সময় তোমাদের সৌন্দর্য গ্রহণ করো। সূরা আরাফ। এ আয়াতে জিনাহ দ্বারা কাপড় এবং মসজিদুন দ্বারা নামাজ উদ্দেশ্য। এই অর্থ অনুযায়ী নারীদের স্বীয় সৌন্দর্য এবং কাপড় প্রকাশ করাও নিষেধ। সুতরাং বোঝা গেল সৌন্দর্যের শারীরিক অংশগুলো প্রকাশ করা অতি অবশ্যই নিষিদ্ধ। এক্ষেত্রে আয়াতের উদ্দেশ্য অত্যন্ত স্পষ্ট, অর্থাৎ বোরকা, স্কার্ফ ইত্যাদি ঢেকে রাখার হুকুমের অন্তর্ভুক্ত হবে না। এছাড়া ভেতরের অন্যান্য কাপড় এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখা ফরজ। হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মতে জিনা দ্বারা অঙ্গ প্রত্যঙ্গের সৌন্দর্য উদ্দেশ্য। এই ব্যাখ্যা অনুযায়ী অর্থ হবে জরুরি কাজের জন্য, রোগের চিকিৎসা, পরিচয় প্রদান বা সাক্ষ্যদানের জন্য বিচারকের সামনে সৌন্দর্যের অঙ্গ প্রকাশ করতে বাধ্য হলে অপারগতা বশত তা খোলা জায়েজ। এখানে সৌন্দর্যের অঙ্গ দ্বারা উদ্দেশ্য হচ্ছে চেহারা এবং হাতের কবজি, কেননা এই বিষয়ে সকলেই একমত যে নারীরা চেহারা দ্বারা যদি কামবাসনা জাগ্রত হওয়ার আশঙ্কা থাকে তাহলে এক্ষেত্রে নারীর জন্য চেহারা ঢেকে রাখা এবং পুরুষ নারীর চেহারার দিকে দেখা থেকে বিরত থাকা ফরজ। এ কারণে পরিচয়ের জন্য বিচারককে যদি কোনো নারীর চেহারা দেখার প্রয়োজন পড়ে তাহলে কামবাসনা ছাড়া একবার দেখা জায়েজ, দ্বিতীয়বার দেখা হারাম। পাঁচ, আল্লাহ তাআলা ইরশাদ করেন,
والقواعد من النساء اللاتي لا يرجون نكاحا فليس عليهن جناح فليس عليهن جناح أن يضعن ثيابهن غير متبرجات بزينة وأن يستعففن خير لهن والله سميع عليم.
যে সকল বৃদ্ধ নারীরা বিয়ের আশা রাখে না, তারা যদি স্বীয় সৌন্দর্য প্রকাশ না করে, তাদের কাপড় খুলে রাখে, তাহলে তাদের কোনো গুনাহ নেই। তবে তা থেকে বিরত থাকাই তা তাদের জন্য উত্তম। আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বজ্ঞানী। সূরা নূর। যে সকল নারী বৃদ্ধ নারী বিয়ের উপযুক্ত নয় এবং যাদের দেখার দ্বারা পুরুষের মাঝে কাম বাসনা জাগে না, শরীয়তে সেই সকল বৃদ্ধ নারীদের সাথে পর্দাকে শিথিল রাখা হয়েছে। মাহারাম পুরুষের সামনে নারীদের যে সকল অঙ্গ ঢেকে রাখা আবশ্যক নয়, বৃদ্ধ নারীদের জন্য পরপুরুষের সামনে সকল অঙ্গ ঢাকা আবশ্যক নয়। তবে এ আয়াতের সৌন্দর্য প্রকাশ না পাওয়ার শর্তারোপ করা হয়েছে। সেই সাথে এটাও বলে দেওয়া হয়েছে যে যদি পরপুরুষের সামনে আসা থেকে বেঁচে থাকতে পারে তাহলে তাদের জন্য তাই উত্তম। একটি প্রসিদ্ধ আরবি প্রবাদ হচ্ছে, পড়ে যাওয়া প্রতিটি বস্তুরই উত্তোলনকারী রয়েছে। ভাবার বিষয় হলো, বৃদ্ধ মহিলাদের সাথে যদি এতটা সতর্কতা অবলম্বন করতে হয় তাহলে যুবতী মেয়েদের জন্য পর্দা পালন কতটা জরুরি। ছয়, আল্লাহ তাআলা ইরশাদ করেন,
المال والبنون زينة الحياة الدنيا.
সম্পদ ও পুত্র সন্তান পার্থিব জীবনের সৌন্দর্য। সূরা আল কাহাফ। এ আয়াতে বিশেষভাবে সম্পদ ও ছেলে সন্তানকে জিনত তথা সৌন্দর্য বলা হয়েছে এবং কন্যা সন্তানকেও এর অন্তর্ভুক্ত করা হয়নি। এর কারণ এই যে নারী লুকানোর জিনিস, প্রদর্শন করার জিনিস না। এ থেকে নারীদের পর্দার আড়ালে থাকার প্রমাণ পাওয়া যায়। সুতরাং মুসলিম নারীদের উচিত তারা যেন পর্দার প্রতি যথাযথ গুরুত্ব দেয় এবং এই কথা ভালোভাবে বুঝে নেয় যে পর্দা পর্দা শাস্তি আসার আগেই কর সর্বদা।
এখন আমরা হাদিস থেকে বিভিন্ন দলিল নিয়ে আলোচনা করব। হাফিজ ইবনু কাসির রহিমাউল্লাহ স্বীয় তাফসির গ্রন্থে লিখেন, সচ্চরিত্র ও সম্ভ্রান্ত নারীর নিদর্শন হল ঘোমটা বা নিকাব, যাতে লম্পট বদমাইশ লোকেরা তাকে উত্ত্যক্ত করতে না পারে। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা মুমিনদের স্ত্রীদের আদেশ করেছেন, যখন কোনো প্রয়োজনে ঘর থেকে বের হয় তারা যেন চাদর দিয়ে মাথার দিক থেকে নিজেদের চেহারা ঢেকে নেয় এবং এক চোখ খোলা রাখে। এ থেকে বোঝা যায় যে বেপর্দায় থাকা সম্ভ্রান্ত ও আত্মমর্যাদা বোধ সম্পন্ন নারীদের কাজ নয়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, নারী গোপন রাখার জিনিস। সুতরাং এটি নারীদের দায়িত্ব যে তারা পরপুরুষ থেকে নিজেদের গোপন রাখবে। যদি নিজ ঘরে অবস্থানের মাধ্যমে গোপন রাখে তাহলে তা সবচেয়ে উত্তম, যাতে করে কোনো পুরুষ তাদের চালচলন পর্যন্ত দেখতে না পারে। যদি কখনো কোনো সৌন্দর্য প্রয়োজনে বাইরে বের হতে হয় তাহলে শরীর ও পরিধেয় কাপড়ের সৌন্দর্য বোরকা, হিজাব ইত্যাদি দিয়ে ঢেকে নেবে। এমন যেন না হয় যে কোনো দুষ্কৃতকারীর দৃষ্টি পড়ে গেল আর নারীর ইজ্জত লুটার কৌশল আঁটতে থাকল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম। তখন তিনি সাহাবীদের প্রশ্ন করলেন, নারীদের জন্য কোন জিনিস উত্তম? সাহাবায়ে কেরাম চুপ রইলেন, কেউ কোনো জবাব দিলেন না। সে সময় কোনো একটি কারণে আমাকে ঘরে যেতে হয়েছিল। আমি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্নটি জিজ্ঞাসা করলে তিনি উত্তর দিলেন, তাদের জন্য উত্তম হলো পুরুষদেরকে দেখা না দেয়া এবং নিজেরাও পুরুষদের দেখা থেকে বিরত থাকা। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তরটি জানালে তিনি খুব খুশি হয়ে বললেন, সে তো আমারই একাংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, লজ্জা ইমানের অংশ। পর্দার উৎপত্তি লজ্জা থেকে, আর লজ্জা নারীর স্বভাবজাত বৈশিষ্ট্য। নারী যখন এই সহজাত স্বভাবের বিপরীত কাজ করতে থাকে তখন সে নির্লজ্জ হয়ে যায় এবং লজ্জা শরমকে গুটিয়ে এক পাশে রেখে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমার লজ্জা বোধ নেই তখন তুমি যা খুশি করো। এই থেকে বোঝা যায় যে নির্লজ্জতাই বেপর্দার প্রধান কারণ। আল্লাহ তাআলা যেন কাউকে লজ্জার মতো নিয়ামত থেকে বঞ্চিত না করেন, আমিন। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নারী গোপন রাখার জিনিস, যখন সে বাইরে বের হয় শয়তান তাকে উত্ত্যক্ত করে। শয়তান উত্ত্যক্ত করার দুটি অর্থ হতে পারে। প্রথমত, অভিশপ্ত শয়তান তাকে ঘর থেকে বের হতে দেখেই অত্যন্ত খুশি হয় যে এখন তাকে পরপুরুষের দিকে বা পরপুরুষকে তার দিকে আকৃষ্ট করা সহজ হয়ে যাবে। অতঃপর শয়তান ওই নারীকে কুদৃষ্টির শিকার বানায় এবং পুরুষদেরকে তার জালে ফাঁসিয়ে দেয়।
দ্বিতীয়ত, কামবাসনা জড়িতাত্মকারী ও প্রবৃত্ত পূজারী লোকেরা নারীদের ঘর থেকে বের হতে দেখলে তাদের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকে। এ সকল বদমাইশ ও পাপাচারী লোকগুলো শয়তানের মতোই, তাই তাদের উত্ত্যক্ত করাকে শয়তানের উত্ত্যক্ত করা বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আমার পরে পুরুষদের জন্য নারীদের চেয়ে ভয়াবহ কোনো ফিতনা দেখি না। এ থেকে বোঝা গেল যে পুরুষের জন্য সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে নারী। ফুকাহায়ে কেরাম লিখেছেন, পর্দা আবশ্যক হওয়ার ভিত্তি হলো ফিতনা। এজন্য বৃদ্ধা নারী যাদের প্রতি আকর্ষণ জাগে না, তাদের ক্ষেত্রে চেহারার পর্দাকে শিথিল করা হয়েছে। যুবতী মেয়েদের প্রতি পুরুষের আকর্ষণ প্রাকৃতিকভাবে বেশি থাকে, তাই যুবতীদের পরিপূর্ণ পর্দার বিধান দেওয়া হয়েছে। সুতরাং কোনো নারী যদি বিশেষ কোনো প্রয়োজনে বাইরে যেতে চায়, তাহলে সে পর্দার সাথে বের হবে, যাতে করে তার দ্বারা শয়তান পুরুষদের ফিতনায় ফেলতে না পারে। ইমাম আহমদ রহেমাহুল্লাহ আমাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত করেন, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আমার সেই ঘরে প্রবেশ করতাম যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার পিতাকে দাফন করা হয়েছে। সেখানে আমি আমার চাদর খুলে রাখতাম আর ভাবতাম, এখানে তো আমার স্বামী ও পিতাকে দাফন করা হয়েছে। কিন্তু যখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে তাদের সাথে দাফন করা হয়েছিল, আমি তার লজ্জার কারণে ভালোভাবে চাদর জড়ানো ছাড়া কখনো সেখানে প্রবেশ করতাম না। এ থেকে পর্দার গুরুত্ব অনুধাবন করা উচিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা কবরস্থ মৃত ব্যক্তি থেকে পর্দা করেছেন, অথচ এই যুগের আধুনিক নারীরা জলজ্যান্ত জাগ্রত পুরুষদের থেকেও পর্দা করে না। এ সকল আধুনিক নারীদের জন্য হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর আমলটি একটি আদর্শ মাইলফলক। অপর এক হাদিসে বর্ণিত রয়েছে, আম্মাজান উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন আমি আর মাইমুনা রাদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অবস্থান করছিলাম। ইতদবসরে হযরত ইবনু উম্মে মাকতুম রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আনহু অন্ধ সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রবেশ করলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পর্দা করার আদেশ করে বললেন, তোমরা তার থেকে পর্দা করো। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, তিনি কি অন্ধ নন? তিনি তো আমাদেরকে দেখতে পাচ্ছেন না, তাছাড়া তিনি আমাদেরকেও চিনতেও পারছেন না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাহলে তোমরাও কি অন্ধ হয়ে গেলে? তোমরা কি তাকে দেখতে পাচ্ছ না? পর্দার গুরুত্বের ব্যাপারে এর চেয়ে অধিক স্পষ্ট বড় দলিল আর কি হতে পারে? পরবর্তী পর্বগুলোতে আমরা যুক্তির আলোকে পর্দার প্রমাণ দিব ইনশাআল্লাহ।